কিন্তু হেলিকপ্টার যোগে যাবেন এমনটি কিন্তু অর্থাৎ এখানকার যারা দায়িত্বে রয়েছেন তারা যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন, আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে ওয়াকারুজ্জামান তিনি কিন্তু গাড়ি থেকে নেমেছেন, তিনি কিন্তু নেমেছেন এবং তারপরে আসলে তিনি হেলিকপ্টার যাওয়ার জন্য রওনা দিচ্ছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে অল্প কিছুক্ষণের মধ্যে তিনি ঠাকুরগাঁও থেকে কিন্তু আসলে রওনা দিবেন, আমরা দেখানোর চেষ্টা করছি। এছাড়াও এখানে মেডিকেল টিম রয়েছে, পুলিশ রয়েছে, ফায়ার সার্ভিস আমরা লক্ষ্য করছি যে জুড়ে। এছাড়াও কিন্তু এখানে আজকে প্রায় তিনটি হেলিকপ্টার এসেছে এবং তিনটিতেই কিন্তু আসলে যাবেন। তবে এই যে হেলিকপ্টারটি, এটিতেই কিন্তু সেনা প্রধান যে রয়েছেন ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু এই হেলিকপ্টার যোগে যাচ্ছেন। এবং যে বিষয়টি জানিয়ে রাখি, আসলে আমরা সংবাদকর্মীরা কথা বলার চেষ্টা করেছিলাম ওয়াকারুজ্জামানের সাথে, তবে এখানকার যেসব কর্মকর্তারা দায়িত্বে রয়েছেন তারা, যারা সেনা কর্মকর্তারা রয়েছেন তারা, আমি তো ভিডিওটা দিয়ে দিচ্ছি, ভিডিওটা দিয়ে দিচ্ছি তো সেনা কর্মকর্তারা যে বিষয়টি জানিয়েছেন যে আসলে আহ তিনি আসলে সংবাদকর্মীদের সাথে তেমন কোনো বিপ দিবেন না, এমনটি তিনি জানিয়েছেন। তবে আহ আজকের যে তিনটি হেলিকপ্টার, তিনটি হেলিকপ্টার যে তিনি এবং ওয়াকারুজ্জামান তিনি কিন্তু ইতিমধ্যে হেলিকপ্টার প্রবেশ করেছেন এবং এখানকার দায়িত্বে রয়েছেন। ইতিমধ্যে রানওয়ে কিন্তু রান শুরু হয়ে গেছে এবং যে আর্মির যে তাদের যে নিজস্ব যে হেলিকপ্টার রয়েছে সেই হেলিকপ্টার এবং মেডিকেল টিমের যে অর্থাৎ ফায়ার অর্থাৎ মেডিকেল অ্যাম্বুলেন্স রয়েছে সেই অ্যাম্বুলেন্সও ঘুরাবে। তবে তিনি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে দরজা ক্লোজ হয়েছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো তিনি তার যে গন্তব্যস্থান সেখানে রওনা দেবেন এমনটি জানিয়েছেন। আমরা লক্ষ্য করছি যে শেষে গার্ড অফ অনার যেটি রয়েছে সেই গার্ডের মাধ্যমে কিন্তু তিনি লক্ষ্য করছি যে সেই সর্বশেষ একেবারে গার্ড অফ অনারের মাধ্যমে তাকে বিদায় দেওয়া হচ্ছে এবং তিনি এখান থেকে চলে যাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি। দিবে দিবে।